হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোর। একদম নতুন কালেকশন চলে আসছে রাহিমণিতে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো রাহিমণির পক্ষ থেকে একদম নতুন আপডেট কালেকশন, সব ইন্ডিয়ান কালেকশন এটা কিন্তু।
যেগুলো একদমই নতুন আসছে, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু কাপড়ে একদম সফট হবে, একদম পিটানো কাজ করা কিন্তু।
এই যে দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা কালার আছে কিন্তু, এই যে দেখেন, এই যে একটা পার এই পাশে আছে, এই যে এই পাশে আছে, দুই পাশে পার করা আছে কিন্তু।
এটার কিন্তু এই যে দেখেন মানে দুই পাশেই পার করা আছে, শাড়ির জন্য এটা খুবই সুন্দর হবে।
হ্যাঁ sari, lehenga, gown, Barbie gown, party dress থেকে শুরু করে সবকিছু।
তার পাশাপাশি
তো এটা পিঁয়াজ কালার কিন্তু, এই যেটা গায়ে ধরে দেখায় আসলে কত সুন্দর লাগে ডিজাইনটা দেখেন।
একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা পিঙ্ক কালার আর হচ্ছে বাঙ্গি কালার। দেখেন অনেক সুন্দর, যেই নিবেন।
কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসে। যে এটা বাঙ্গি সিবি, হ্যাঁ বহর বেশি থাকতেছে আপু এটা।
এটা বহরও বেশি ভাইয়া, তাই না? বহরও বেশি, দ্রুত অর্ডার করবেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন, আর একটা পিঙ্ক কালারটা ইনার ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কত সুন্দর লাগে ইনার ধরার পরে কিন্তু।
কত সুন্দর লাগবে। জি, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
এই যে এটা কিন্তু এমন একটা রেট থাকবে, যারা পাইকারি নেয় তাদের রেটে খুচরা কাস্টমারও নিতে পারবে কিন্তু আজকে।
সবাই ইয়ে করতে পারবেন।
কিন্তু এটা কিন্তু দেখেন কালার দেখছেন কত সুন্দর একটা কালার, এটা বেবি পিঙ্ক কালার।
ঠিক আছে, অনেক সুন্দর। এটার তিনটা কালারই খুবই সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ
এবং আজকে যেগুলো দেখছেন সবই কিন্তু নতুন কালেকশন ভাইয়াদের।
এই যে এই কালেকশনটা দেখেন, এটার বহরটা আবার তিন হাত বহর থাকছে, এটাও নেটের উপর থাকছে, সাড়ে তিন হাত বহর থাকতেছে এটা।
এটা কি নেটের ভাইয়া? এটাও কিন্তু নেটের, সাড়ে তিন হাত বহর থাকবে। দেখেন অনেক সুন্দর, ওয়াও।
এইটার কালার আছে পাঁচটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই কাপড়টা এই যে কতটা সফট নেট, দেখেন একদম সফট।
এই যে দেখেন, এই যে দেখেন নাকি, এই যে এক মুঠের ভিতরে আটতেছে এতটি কাপড় কিন্তু দেখেন, একদম সফট কিন্তু।
মানে এতগুলো কাপড় আপনারা যদি এইরকম করে নেন, এই যে ভাইয়াই নিচ্ছে দেখেন এক মুঠের মধ্যে আটতেছে, এত সফট। এটা শাড়ি গাউন যা করবেন সেটাই ভালো লাগবে।
কালারগুলো দেখেন
এটার পাঁচটার মতো কালার আছে, পাঁচটা কালারই খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর, হ্যাঁ পাঁচটার মধ্যে কালার আসছে। এই যে দেখেন
দামটা যেহেতু কম থাকবে ভাইয়া গসটা বলে দেন তো।
এগুলো গজ থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে, অনলি একশো তিরিশ।
অনলি একশো তিরিশ, মানে একদম নতুন কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকে ভিডিও যা দেখবেন একদম নতুন কালেকশন আসছে কিন্তু এগুলো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে। ইনারের গজটা মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা পার গজ, অনেক সুন্দর। যার যেটা লাগবে। ব্লু কালার সচরাচর অত বেশি দেখা যায় না, পাওয়াই যায় না, সেটাই নেটের মধ্যে নিয়ে আসছে।
ব্লু রেড, হ্যাঁ এই ব্লু কালার পাওয়াই যায় না, ব্লু কালার রেট বেশি দেখে তারপরে আমরা মনে করি সেটিং করে নিয়ে আসছি দেখে দিতে পারতেছি।
হ্যাঁ,
এটা মাত্র থাকতেছে একশো তিরিশ টাকা পার গজ থাকতেছে আজকে।
অনলি একশো তিরিশ টাকা পার গজ।
এই যে এই কালেকশনটা দেখেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, যেটা আপনাদের ভালো লাগবে।
আজকে সব পার ছাড়া পুরোটা জুড়ে কাজ করে।
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং এটা মিষ্টি কালার উপর, ডিপ মিষ্টির উপরে কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, আর এটা বড়টা দেখেন, টিয়া লেমন টিয়া কালার, আড়াই হাত বড়, নিচে পার করা কিন্তু একদম।
এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর,
আজকের ভিতরে যা দেখবেন সব একদম আপডেট কালেকশন কিন্তু, আর অনেক গর্জিয়াস কালেকশন।
যা ইচ্ছা আপডেট কালেকশন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কারণ ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, যারা পাইকারি নেয় তাদের দামে খুচরা কাস্টমার নিতে পারবে এইগুলো কিন্তু। আজ এই কালেকশনটা দেখেন, এটা আবার পুরোটা পিটানো সুতার কাজ করা, মাত্র একশো তিরিশ।
অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
হ্যাঁ এটা তো বলাই লাগবে না আপু, তাও বারবার বলে দেয় আপনাদেরকে। আবার ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে সেটা দিচ্ছে কিনা ভাইয়ারা।
মেলে দেখে নিতে পারবেন।
এগুলো কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। জামা, শাড়ি, গাউন, লাহেঙ্গা থেকে শুরু করে গারারা, সারারা সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে কিন্তু। এই যে দেখেন একদম অল ওভার কাজ কিন্তু, পিটানো কাজ করে একদম পুরোটা কিন্তু।
অনেক সুন্দর, দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
মাত্র একশো তিরিশ টাকা গজ একদম মনে করেন মাথা নষ্ট করে অফার রেট এটা।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
হ্যাঁ, শপে আসলে কিন্তু অনেকে আসে চালাকি করে, আপুর ভিডিও দেখে আসছে বলে না, কিন্তু দাম বলে না, পরে তারা ঠকে যায়, পরে আবার কমেন্ট করছে ভাই দাম বেশি নিলেন কেন আমাদের কাছ থেকে।
অনেকগুলো কালেকশন, মানে দাম বলে না না যে ভিডিও দেখে আসছি,
কিন্তু আপুর কথা বলতে হবে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি বা স্ক্রিনশট দিয়ে আসে একদম।
ভিডিও দেখে আসছি, কারণ ভিডিওতে কিন্তু সবসময় দাম কম দেওয়া থাকে,
হ্যাঁ, আর খুচরা কাস্টমার বেশি তো আমরা তো বেশি দামে বিক্রি করি এটা।
বেশি দামে বিক্রি করে,
আর অনলাইনে আমরা ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগে সবার, আবার এই কারণে আমরা যে দামটা না রাখলে সেটাই রাখার চেষ্টা করি বেশি।
সেটাই ভাইয়ারা দেয়। হ্যাঁ,
কিন্তু দেখেন কালার দেখেন, এই কাজটা কিন্তু অনেক সুন্দর একটা।
একশো তিরিশ টাকা গজে এরকম অল ওভার কাজ করা গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে।
হ্যাঁ, একশো তিরিশ আজকে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আপু বিশ্বাস করতে পারতেছে না যে একশো তিরিশ টাকা গজে এই কালেকশনগুলো দেখেন।
দেখেন মাত্র একশো তিরিশ টাকা পার গজ। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতেন।
এই কালেকশনটা অন্য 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 ভিডিওতে দেখলে বা
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই কালেকশন নিতে গেলে একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই যে দেখেন এগুলো কিন্তু অন্য অন্য ভিডিওতে দেখবেন এগুলো কিন্তু আড়াইশো দুশো বিশ টাকা গজ দেওয়া আছে, কিন্তু আমাদের এটা পাইকারি দোকান, যেটা না রাখলে আমরা সেই দামটা রাখার চেষ্টা বেশি করি।
গজ দেওয়া আছে, আর মানে একদমই কমে পেয়ে যাচ্ছেন,
কিন্তু এই কালারটা দেখেন আরো একটু ধরি শাড়ির মতো করে, এটা তাহলে বুঝতে পারবেন আসলে কত সুন্দর লাগে এই কালেকশনটা। দেখেন মাত্র একশো তিরিশ টাকা পার গজ থাকতেছে এগুলো।
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি একশো তিরিশ। এই যে এটা আবার কালোর উপর কালো সুতায় কাজ করা আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু নেওয়ার পরে কাপড়টা বুঝতে পারেন যে আসলে কি রকম এটা অ্যাপ্লিক করা।
কতটা সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন কালোর উপর কালো সুতা দিয়ে কাজ করা, মাত্র একশো তিরিশ।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।